না, সারাটা দিন চলে গেল, কোনো লোক আসলো না ঘাটে। এমন হতে থাকলে তো না খেয়েই মরে যাব। ওদিকে অসুস্থ মেয়েটাও আছে বাড়িতে। এ কি, আকাশটা হঠাৎ এমন মেঘলা হয়ে এলো কিভাবে? এক্ষুনি বৃষ্টি আসবে। এখন যাই, নৌকাটা ঘাটে বেঁধে বাড়ির দিকে যাই। এই রে, বাড়ি যাওয়ার আগেই তো বৃষ্টি শুরু হয়ে গেল দেখছি। আমায় তাড়াতাড়ি পা চালাতে হবে, সন্ধ্যের আগেই বাড়ি পৌঁছতে হবে। এ কি, এখানে ইলিশ মাছ আসলো কোথা থেকে? মনে হচ্ছে এত বৃষ্টিতে নদী থেকেই উঠেছে। মাছটা তো এখনো লাফাচ্ছে, কিন্তু মাছটা এত দূর এলো কিভাবে? আরে কত সুন্দর দেখতে মাছটাকে। মাছ এমন সুন্দর হয় এর আগে কখনো দেখিনি। কি মায়াবী রূপ! যাই, মাছটাকে নদীতেই বরং ছেড়ে দিয়ে আসি। যাই, এবার বাড়ির দিকে যাই।
ও মাঝি ভাই, মাঝি ভাই শোনো।
অ্যাঁ, কে ডাকলো মনে হলো?
এই যে আমি গো, ইলিশ মাছ।
এ কি, মাছ আবার কথাও বলে নাকি?
আমি মায়াবী ইলিশ গো মাঝি ভাই, এই জন্য আমি কথা বলতে পারি।
ও, এই ব্যাপার, তাই ভাবি মাছ আবার কথা বলে কিভাবে।
তুমি অনেক দয়ালু মাঝি, তোমার মন অনেক বড়, সেজন্য তো আবার আমি নদীতে ফিরতে পারলাম। মাঝি ভাই, তোমার কোনো সাহায্য লাগলে আমাকে বলো।
না না, আমার কোনো সাহায্যের দরকার নেই, এখন আমি আসি, ঠিক আছে?
আচ্ছা যাও, তবে যদি কোনো দরকার পড়ে আমাকে ওই গাছের কাছে এসে ডাক দিও।
ওগো, এইভাবে বসে থাকলে চলবে? মেয়েটা কত কষ্ট পাচ্ছে, কিছু একটা করো গো। আমার একমাত্র মেয়ে, কিছু হয়ে গেলে আমিও যে বাঁচবো না। হ্যাঁ গো, আমিও চিন্তা করছি কি করব। আচ্ছা তুমি বসো, আমি দেখছি কি করা যায়।
ইলিশ মাছ, ও ইলিশ মাছ, আমি বড্ড বিপদে পড়েছি, তোমার সাহায্য খুব দরকার ইলিশ মাছ, দেখা দাও ইলিশ মাছ, কোথায় তুমি, দেখা দাও।
এই তো আমি। কি হয়েছে মাঝি ভাই? তুমি এত রাতে বৃষ্টি ঝড় মাথায় নিয়ে এখানে এসেছো? তুমি কি কোনো বিপদে পড়েছো?
হ্যাঁ গো ইলিশ মাছ, আমার মেয়েটা অনেক দিন ধরে অসুস্থ, ডাক্তার বলেছে আর বাঁচানো যাবে না।
ও এই ব্যাপার, তুমি আর কেঁদো না, তোমার মেয়ে ভালো হয়ে যাবে। তুমি এখন বাড়ি যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। কি গো, কোনো ব্যবস্থা হলো? মেয়েটাকে বাঁচানোর কোনো উপায় পেলে? তুমি আর চিন্তা করো না গিন্নি, এখন ঘুমিয়ে পড়ো, কাল সকালে দেখবে আমাদের মেয়ে ভালো হয়ে গেছে।
তুমি সত্যি বলছো? আমার মেয়ে কাল সকালে ভালো হয়ে যাবে?
হ্যাঁ গো গিন্নি, শুয়ে পড়ো।
মা, ও মা, মা ওঠো, দেখো আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ, তুই ভালো হয়ে গেছিস মা? তোর কোনো অসুবিধা হচ্ছে না তো মা? না গো মা, দেখো আমি একদম ঠিক আছি। ওগো ওগো শুনছো? দেখো আমাদের মেয়ে ভালো হয়ে গেছে।
সত্যিই তো মেয়ে আমাদের ভালো হয়ে গেছে।
ওগো তুমি কি করে জানলে গো আমাদের মেয়ে ভালো হয়ে যাবে? কবিরাজ মশাই যে বলেছিল আমাদের মেয়ের কুষ্ঠরোগ হয়েছে, আর বাঁচার আশা নেই।
ভগবানের ওপর বিশ্বাস রাখলে সবকিছুই সম্ভব।
ওগো বলো না গো, তুমি কিভাবে জানলে?
আচ্ছা তাহলে তোমাকে প্রথম থেকেই বলি, শোনো তাহলে। একদিন।
এইভাবেই ওই মাছটা আমাদের মেয়েকে ভালো করে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ, ওই মাছটা তাহলে অনেক ভালো বলো। ওগো, তাহলে চলো না গো, মাছটা আমাদের এত উপকার করলো, ওই মাছটাকে আমরা ধন্যবাদ জানিয়ে আসি, কি বলো?
হ্যাঁ, চলো তাহলে, মেয়েটাও অনেক খুশি হবে। ও ইলিশ মাছ, ইলিশ মাছ, দেখো আমার মেয়ে তোমার সাথে দেখা করতে এসেছে।
আচ্ছা, তাই নাকি? কি সুন্দর গো তুমি, আমাকে সারিয়ে তোলার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ তো আমার তোমার বাবাকে দেওয়া উচিত, তোমার বাবার জন্যই তো আমি আজ বেঁচে আছি।